কোটা সংস্কার আন্দোলনে আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালেদ হাসান সাইফুল্লাহ প্রথমে আহত হয়, পরবর্তীতে মৃত্যুবরণ করে এবং সেখানে তার উপর অনেক গুলি লাগে, রক্তক্ষরণ হয়, পরবর্তীতে সে মারা যায়। তার বাবা লালবাগ থানায় গত দুই দিন ধরে ঘুরছে মামলা করার জন্য, কিন্তু মামলা নেয় না। ওসি হেলাল উদ্দিন এজাহার দেখে এডিট করতে বলে, সংশোধন করতে বলে, তারপরেও যেখানে যেখানে ছোটখাটো লেখার ত্রুটি মনে হয়েছে ওসি হেলাল উদ্দিন বলছে পরবর্তীতে পরিবর্তন করে নতুন করে দিছে, তারপরেও সে মামলা নেয় না। এক সময় বলছে মামলা নিবে বলে ওসি রুম তালা মেরে চলে গেছে। পরবর্তীতে গত রাত্রে বারোটা এগারোটা থেকে দুইটা পর্যন্ত ছাত্র জনতা সেখানে এক ধরনের প্রতিবাদ শুরু করে যে কেন আপনি মামলা নিবেন না, কেন মামলা নেয় না। পরবর্তীতে আমাদের অত্যন্ত শ্রদ্ধার প্রিয় বাংলাদেশ সেনাবাহিনী এসে পরিস্থিতি ঠান্ডা করে এবং ছাত্র জনতার চাপে ওসি হেলাল উদ্দিন মামলা নিতে মামলা নিয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এখনো মামলা করতে কষ্ট হয়, তাহলে সেই ওসি নিশ্চয়ই এই যে ছাত্র আন্দোলনে কত পরিবারের আত্মত্যাগ রয়েছে, কত মা তার সন্তান হারিয়েছে, বাবা তার সন্তান হারিয়েছে, বাবা তার মেয়েকে হারিয়েছে, ভাই তার ভাইকে হারিয়েছে, স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, সন্তান তার বাবাকে হারিয়েছে, সেই গল্পগুলো কি তাদের চোখে পড়ছে না? সেই লেখাগুলো, টেলিভিশনের রিপোর্টগুলো কি তারা দেখছে না, পড়ছে না? তাহলে তারা এখনো কি কারণে একজন সন্তান মারা গেছে, তার বাবা সেখানে ঘুরছে মামলা করার জন্য, মামলা করতে পারবে না? মানে কতটা এখনো দাপট দেখাতে চাচ্ছে। মামলা নেওয়া ওসির দায়িত্ব এবং সম্পূর্ণ তথ্যভিত্তিক এখানে উপস্থাপন করা আছে, সেটা আদালত পর্যন্ত গড়াবে, তার পরবর্তীতে সেটা আইনের মুখোমুখি হয়ে আসবে। ওসি কোন স্বার্থে, কোন ক্ষমতার বলে, কি কারণে একজন পিতাকে এইভাবে ঘুরাবে যে তার সন্তান হারিয়েছে দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলনে এবং পরবর্তীতে এক দফার দাবিতে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে গিয়ে বহু বাবা তার সন্তানের জন্য এখনো কাঁদছে, কিন্তু সেই বাবা যখন ন্যায় বিচার পাওয়ার জন্য ঘুরবে এবং ওসি ক্ষমতার দাপট দেখিয়ে সে মামলা নিবে না, আশ্চর্যের ব্যাপার। তাহলে ছাত্র জনতা এখনো যে মাঠ থেকে তারা যাচ্ছে না, কিংবা মাঠ পর্যায়ে আছে যে কোনো জায়গায় আপনারা দেখছেন যেখানে যখনই সমস্যা আছে সেখানে তারা যাচ্ছে।
কিন্তু মানে আমার প্রশ্ন হচ্ছে, এত দুঃসাহস দেখানোর ক্ষমতা এখনো ওসি হেলাল উদ্দিন কিভাবে রাখে? কে তাকে প্রভাব প্রতিপত্তি পাওয়ার আড়াল থেকে দিচ্ছে যে একজন বাবা তার সন্তানের বিচার পাওয়ার জন্য মামলাই করতে পারছে না? তো এখন অবশেষে মামলা নিয়েছে। আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশ পুলিশ যারা আছেন, আপনাদের প্রতি সম্মান রেখেই বলি, আপনাদেরকে দরকার আছে, কিন্তু আপনারা অদূর ভবিষ্যতে কোনো পক্ষের গোলামি করেন না। জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনাদের সবকিছু হয়। জনগণের জন্য কাজ করবেন, জনগণ আপনাদেরকে ভালোবাসবে, জনগণ আপনাদেরকে রক্ষা করবে। কিন্তু কোনো পক্ষের দালালি, গোলামি, অর্ডার পালন করতে গিয়ে জনগণের বিরুদ্ধে যায় না। চব্বিশে গিয়েছেন এবং তার ফলাফল আপনারা ভোগ করেছেন, এখনো করছেন, কিন্তু আবার খোলস থেকে বেরিয়ে এসে দাপট দেখাতে শুরু করেছেন, যা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়। আশা করি আপনাদের মন মানসিকতা পরিবর্তন হবে, জনগণের জন্য কাজ করবেন, কোনো দলের দালালি এবং গোলামি করবেন না এবং অবৈধ অর্ডারে জনগণের বিপক্ষে গিয়ে তাদেরকে মেরে ফেলবেন না। আল্লাহ হাফেজ।